Contorting, contorting.
আকুচিত করা, মুচড়ান, মোচড়াইয়া দেওয়া।
Cram, cram.
ঠেসে ঢুকান, না বুঝে মুখস্থ করা।
Disgraceful, disgraceful.
মর্যাদাহানিকর, লজ্জাকর, অনুগ্রহহানি, অখ্যাতিপূর্ণ, অযশস্কর, অসম্মানকর, অকীর্তিকর, অখ্যাতিকর, অপযশস্কর, মুখপোড়া।
Declivitous, declivitous.
ঢালু,
Crusade, crusade.
ধর্মযুদ্ধ।
Dullards, dullards.
উদো,
Checkerboard, checkerboard.
ছক, চৌখুপি ছককাটা।
Warranted, warranted.
নিশ্চয় করিয়া বলা, নিশ্চিত কথা দেওয়া, ন্যায্যতা প্রতিপন্ন করা, ভবিষ্যৎবাণী করা, পূর্বাভাস দেওয়া, পর্যাপ্ত কারণ হওয়া।
Varicose, varicose.
স্থায়ীভাবে স্ফীত বা বর্ধিত।
Wedges, wedges.
কিলক, কিল, শঙ্কু, কিলকাকার বস্তু। নাই, কাঠের গোজ, গোজ, ধাতুর গোজ। গাদাগাদি করান, আটো করা। চলুন অনুশীলন করা যাক।
Contorting, contorting.
আকুচিত করা, মুচড়ান, মোচড়াইয়া দেওয়া।
Cram, cram.
ঠেসে ঢুকান, না বুঝে মুখস্থ করা।
Disgraceful, disgraceful.
মর্যাদাহানিকর, লজ্জাকর, অনুগ্রহহানি, অখ্যাতিপূর্ণ, অযশস্কর, অসম্মানকর, অকীর্তিকর, অখ্যাতিকর, অপযশস্কর, মুখপোড়া।
Declivitous, declivitous.
ঢালু,
Crusade, crusade.
ধর্মযুদ্ধ।
Dullards, Dullards.
উদো,
Checkerboard. Checkerboard.
ছক, চৌখুপি ছককাটা।
Warranted. Warranted.
নিশ্চয় করিয়া বলা, নিশ্চিত কথা দেওয়া, ন্যায্যতা প্রতিপন্ন করা, ভবিষ্যৎবাণী করা, পূর্বাভাস দেওয়া, পর্যাপ্ত কারণ হওয়া।
Varicose. Varicose.
স্থায়ীভাবে স্ফীত বা বর্ধিত।
Wedges. Wedges.
কিলক, কিল, শঙ্কু, কিলকাকার বস্তু। নাই, কাঠের গোজ, গোজ, ধাতুর গোজ। গাদাগাদি করান, আটো করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।